আমি তোমাদের সামনে আবার এসে হাজির হয়েছি, আসমল স্যার। দেখো, আজকে তোমাদের একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, নতুন কিছু সাজেশন নিয়ে। তোমরা যে সাজেশনের জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছো যে কখন তোমাদের স্যার কিছু সাজেশন দেবেন। এবার যে সাজেশনগুলো তোমাদের সামনে দেব, আজকে যে বিষয়টি তোমাদের সামনে দেখো জ্বলজ্বল করছে, বোর্ডের মধ্যে দেখো লেখা আছে কোন বিষয় থেকে। আশা করছি সেই বিষয় সম্পর্কে, বিষয়টা দেখে তোমরা বুঝতে পারছো, বোর্ডটা দেখে বুঝতে পারছো কোন বিষয় সম্পর্কে আমরা আজকে সাজেশন দেবো। ওকে, দেখো বাংলা বিষয়, আজকে টপিক হচ্ছে বাংলা সহায়ক যেটা পাঠ আছে, সেই সহায়ক পাঠে যে উপন্যাস তোমাদের আছে, যে উপন্যাস থেকে দুটো কোশ্চেন তোমাদের করতে হবে, বড় কোশ্চেন 5 নাম্বারের তিনটি থাকবে, তার মধ্যে দুটো করতে হবে, ঠিক আছে? এবার যে তোমাদের যে কোশ্চেন গুলো আসার অনেকটা চান্স, 100% আসতেই পারবে, আসবে, আমার বিশ্বাস আসবেই, বুঝতে পারছো? সেই কোশ্চেন গুলো তোমার আজকে আমি দেব। দেখো কি উপন্যাস, আজকে যে টপিক সেটা হচ্ছে উপন্যাস কোনি থেকে সাজেশন 2025 সালে, ঠিক আছে? দেখো লেখককে মতি নন্দী, বুঝতে পারছো? মতি নন্দী এই উপন্যাসটি লেখক, বিখ্যাত একজন লেখক ছিলেন। প্রধান চরিত্র জানো কোনি, একটা ছোট্ট মেয়ে, অল্প বয়সী মেয়ে। আর আমাদের সেই কোনি যাকে শিক্ষা দিলেন, যাকে একটি দরিদ্র বঞ্চনা পরিবেশ থেকে তুলে নিয়ে এলেন, তিনি হলেন কে? ক্ষিতীশ সিংহ। এই ক্ষিতীশ সিংহ কনিকে, একটা ছোট্ট বালিকাকে কিভাবে তার খেলার জীবনে নিয়ে এসেছিলেন। কোনি যে একজন বিখ্যাত খেলোয়াড়, একটা খেলোয়াড় মেয়ে ছিলেন, একজন প্রচন্ড কি যে খেলতে এতটা ভালোবাসতো, কিন্তু সে পরিবেশ সে পেত না। তার জন্য ক্ষিতীশ সিংহ সে একটা দরিদ্র মেয়েকে একটা দরিদ্র জীবন থেকে তুলে আনলো। এই আসার পর সে কিভাবে তাকে একজন খেলার জগতে নিয়ে এলো, সে সম্পর্কে আজকে তোমাদের বেশ কিছু প্রশ্ন আজকে আমি দেব। আর দেখো পার্শ্ব চরিত্র আছে জানো, লীলাবতী আর বিষ্ণুধর, ঠিক আছে? তাহলে এই গল্প, এই উপন্যাসটা তোমরা আশা করা যায় পড়েছো, তাহলে পড়েছো, কিন্তু কি প্রশ্ন আসতে পারে তোমাদের মধ্যে একটা সন্দেহ, হয়তো কি আসতে পারে, কি লিখবো, কিভাবে লিখবো। দেখো তাহলে চলো শুরু করা যাক। কি এবার আমি তোমাদের সামনে দেখো সেই প্রশ্নগুলো তুলে ধরছি। এই প্রশ্নগুলো দেখো তোমাদের স্ক্রিনে কিন্তু একটা একটা করে আসবে, তোমরা দেখতে পারো, আর আমার কথাও তোমরা শুনলে দেখো, তোমরা বুঝতে পারো যে কি বলতে চাইছে। প্রশ্নগুলো দেখো দিচ্ছে। প্রথম প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয়। এবার তোমাদের যেটা এসেছিল, দরিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই, তার পরিচয় দাও। বুঝতে পেরেছো? পরিচয় দাও, এই কোশ্চেনটা তোমাদের এসেছিল, কিন্তু এই কোশ্চেনটা তোমার আসবে না। এবার দেখো যেটা আসছে, আসবে, কোনির পারিবারিক জীবনের পরিচয়, মানে একটা কোনি কোন পরিবার থেকে উঠে এসেছিল, তার পরিবারের জীবনটা কেমন ছিল, সে সম্পর্কে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বিষ্ণুচরণ ধরের গঙ্গা ঘাটে মালিশের দৃশ্য বর্ণনা করো। তোমরা জানো বিষ্ণুধর কতটা মোটা ছিল, সে গঙ্গা ঘাটে তার মালিশের যে দৃশ্যটা, কিভাবে তার চাকর তার মালিশ করছিল আর ক্ষিতীশ সিংহ তাকে দেখে হাসছিল, বুঝতে পারছো? এই ঘটনাটা তোমাদেরকে লিখতে হবে। সেটা হচ্ছে, এই প্রশ্নটা কি, আবার বলছি প্রশ্ন, দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন, বিষ্ণুচরণ ধর গঙ্গার ঘাটে মালিশের দৃশ্য বর্ণনা করো, বুঝা গেছে? দ্বিতীয় প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখো, যেটা আসার অত্যন্ত মানে সম্ভাবনা, সেটা কিন্তু দ্বিতীয়টা, ভালো করে দ্বিতীয় কোশ্চেনটা করো কিন্তু, ঠিক আছে? কোশ্চেনটা আসবেই। দেখো তৃতীয় কোশ্চেন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। বুঝতে পেরেছো? চরিত্র, কার চরিত্র? ক্ষিতীশ সিংহ কেমন মানুষ ছিলেন তোমরা জানো, সে কিন্তু খেলতে ভালোবাসতেন, সে একজন কোচ, একজন খেলোয়াড়দের কি কি দিতেন? কোচ দিতেন, বুঝতে পেরেছো? খেলা শিক্ষা দিতেন, একজন টিচার ছিলেন, শিক্ষক ছিলেন, বুঝতে পেরেছো? সেই শিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সম্পর্কে তোমাকে আলোচনা করতে বলেছে। আমি নিজে হাতে দেখো এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু করেছি, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক। দেখো কি বলেছে, তোমরা বুঝতে পারছো? ক্ষিতীশ সিংহ বলছে আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এই কথা বলেছিল? বুঝতে পারছো? ক্ষিতীশ সিংহ বিষ্ণুধর চরণকে, বিষ্ণুচরণকে এই কথা বলেছিল, তাই তো? তোমরা জানো কোথায়? নদীর ঘাটে। এই প্রশ্নটা তোমার আসার সম্ভাবনা প্রবল, আসবেই এই কোশ্চেনটি। প্লিজ তোমরা কিন্তু এই আনসারগুলো ছাটাছাট করে ফেলো, ওকে? দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। বুঝতে পেরেছো? ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন, দেখো একজন অনুশীলন ছাড়া, পরিশ্রম ছাড়া কখনো কোনোদিন কেউ সাফল্যতা লাভ করতে পারে না। তোমাদের মধ্যে সেই জিদটা আছে, আমার বিশ্বাস তোমরা পরীক্ষাতে ভালো করে লিখতে পারবে। এই কোশ্চেনগুলো তোমরা রেডি করো, তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। আর সামান্য কয়টা দিনের পরে তোমাদের পরীক্ষা সামনে আসছে, ওকে? দেখো এই প্রশ্নগুলো তোমরা রেডি করে ফেলো। আমি তোমাদের সাফল্যতা কামনা করি, তোমরা যাতে বড় হও, অনেক জায়গায় পৌঁছাতে পারো, ভালো জায়গায় পৌঁছাতে পারো, তোমরা যেন দেশের জন্য, তোমাদের পরিবারের জন্য, তোমার গ্রামের জন্য, তোমার শহরের জন্য কিছু করতে পারো, ওকে? দেখো 6 নম্বর প্রশ্ন, fight Koni fight, very very important question. এই কোশ্চেনটা আসার অত্যন্ত সম্ভাবনা, তোমরা ভালো করে নোট করে নাও, খাতায় নোট করে নাও কোশ্চেনগুলো। দেখো ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লিখো। তার বুঝতে পেরেছো? অথবা কি বলেছে, কোনির জীবন সংগ্রাম সম্পর্কে আলোচনা করো, দিতে পারে। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার মধ্যে তোমরা বুঝতে পারছো যে একটি মেয়ে, একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসা মেয়ে কিভাবে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই দৃশ্যটা এখানে তুলে ধরতে বলছে। বুঝতে পেরেছো? দেখো, নেক্সট 7 নম্বর প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে কি পেল? জায়গা পেল। কখন পেয়েছিল? খুব কষ্ট করে সে বাংলা সাঁতার দলে কি পেয়েছিল? কোনি জায়গা পেয়েছিল, তাই না? তোমরা তো পড়েছো, বুঝেছো। এই পড়াটা পড়তে লেগে আমার চোখে কিন্তু জল এসেছিল। বুঝতে পেরেছো? একটা মেয়ের যে জীবন কাহিনী, একটা মেয়ের যে একটা হতদরিদ্র পরিবার থেকে উঠে এসে সে চ্যাম্পিয়ন হচ্ছে, একটা মনের যদি জোর থাকে তাহলে কিন্তু ওপরে অবশ্যই উঠা যেতে পারে। তোমাদের মধ্যে সেই মনের জোরটাকে তোমরা সঞ্চয় করো, তোমাদেরকে উপরে উঠতেই হবে, অবশ্যই তোমাদেরকে ভালো ফল লাভ করতে হবে পরীক্ষাতে। দেখো, আবার 7 নম্বর প্রশ্নটা বলছি, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তার সংক্ষেপে লিখো। ওকে, 8 নম্বর প্রশ্ন দেখো, ক্ষিতীশের স্ত্রী লীলাবতী, ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর চরিত্র বর্ণনা করো, অথবা লীলাবতী কিভাবে তার প্রজাপতির উন্নতি করেছিল। Very very important question, এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রবল। বুঝতে পেরেছো? যে ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর চরিত্র বর্ণনা করো, অথবা বলতে পারে যে লীলাবতী কিভাবে তার প্রজাপতি উন্নতি করেছে। প্রজাপতি বুঝতে পারছো তো? প্রজাপতি কি? প্রজাপতি হচ্ছে তার ক্ষিতীশ সিং এর স্ত্রী টেলারের নাম। কথা বুঝতে পেরেছো? টেলারের নাম ছিল প্রজাপতি। ক্ষিতীশ সিংহ প্রথমে চালাচ্ছিল সে তার টেলারটি, কিন্তু ক্ষিতীশ সিংহ ভালোভাবে টেলারটা না চালানোর জন্য সে টেলারই বন্ধ হয়ে যায়। তারপরে তার স্ত্রী সেই দোকানটিতে বসে এবং সেই দোকানটি সে চালাতে শুরু করে। বুঝছো? কোনি ওই দোকানে অনেক দিন ধরে তিনি কি করেছিলেন? কাজ করেছিলেন, তাই তো? নেক্সট, এটা বুকে দেখো, 9 নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখো। কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? বুঝতে পেরেছো? আবার বলছি, দেখো 9 নম্বর প্রশ্নটা, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন। এই প্রশ্নটা তুমি ভালোভাবে করবে। এই 10টা প্রশ্নের মধ্যে তোমরা আশা করছি তোমরা 3টা প্রশ্ন পেয়ে যাবে, আমার বিশ্বাস পেয়ে যাবে। বিশ্বাস খুব কঠিন জিনিস, বুঝতে পেরেছো? তোমরা ভালোভাবে কোনি সাবজেক্টটা পড়ো, পড়ার পর তোমরা কিন্তু এটা অবশ্যই তোমরা কি করো, আর এই নোটগুলো তোমরা ভালোভাবে অ্যান্সার করার পর সেগুলো পরীক্ষা তোমাদেরকে লিখতে হবে নিজের মন থেকে। বাংলা আমার মায়ের ভাষা, বুঝতে পেরেছো? আমরা বাংলা দেখে কখনো ভয় করি না। বাংলা সুন্দরভাবে আমরা অন্তর থেকে, হৃদয় থেকে লিখতে পারি। সেই সঞ্চয়, সেই মনের জোরটাকে তোমাকে আনতে হবে। দেখো, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসাবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই 10টি ছিল আমার খুব ইম্পর্টেন্ট সাজেশন। এই 10টি সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। আমি খুব কঠোরভাবে, খুব কঠিনভাবে, বুঝতে পারছো, এই তোমাদের যে মনের যে মনোভাব, সে মনোভাবটাকে জানার পর আমি প্রশ্নগুলো আমি খুঁজেছি, এই প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো। আশা করছি কোনি থেকে তোমাদের কোনো সমস্যা হবে না। অনেক বড় এই কোনি সিলেবাসটা। এই কোনিটা যদি তোমাদের হয়তো কোনো অসুবিধা হয় পড়তে, তাহলে তোমার এটার একটা কিন্তু সিনেমা আছে, বুঝতে পারছো? সেই সিনেমাটা তোমরা দেখতে পারো, তাহলে অতি সহজ হয়ে যাবে এই পড়াটা তোমাদের বুঝতে। ওকে, আর এই চ্যানেলটা তোমাদের অবশ্যই, তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যত সাবস্ক্রাইব করবে, যত লাইক দেবে, আমি তত উৎসাহিত হয়ে তোমাদেরকে অনেক প্রশ্ন দেব, ঠিক আছে? প্রশ্ন দেব, সেই প্রশ্ন ডিসকাস করে দেব। হ্যাঁ, তোমরা হলে আমার, ঠিক আছে, প্রিয় আমার ছাত্রগণ, বুঝতে পারছো, প্রিয় ভাই ও বন্ধু সবাই, বন্ধুরা সবাই, তোমরা কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, তাহলে আজকে রাখছি, পরে আবার দেখা হবে পরের ভিডিওতে। Okay, thank you.